আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব রক্তের সাথে মিশে যাওয়া জিন থেকে মুক্তির উপায়, রক্তের সাথে মিশে যাওয়া জিনকে দূর করার উপায়, রক্তের সাথে মিশে যাওয়া জিন থেকে কিভাবে নিজেকে আপনি রক্ষা করবেন, এই নিয়ে এই ভিডিওতে A to Z আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে যারা আপনার নতুন মুদাব্বির, আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে রক্তের সাথে মিশে যাওয়া যে রোগীগুলো আপনাদের কাছে আসে তাহলে সে রোগীগুলোকে আপনি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন বা দ্রুত তার কাছ থেকে আপনি জিনকে দূর করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ। আমার কাছে এমন জিনের রোগী আসে বা আমি চিকিৎসা করেছি 10 থেকে 15 বছর বা 20 থেকে 25 বছর ধরে এই জিনের সমস্যা।
সিকে ফরহাদ রেজা।
হুজুরের কাছে যাই, কিছুদিন সুস্থ থাকে, আবার সে সমস্যা হয়ে যায়। হুজুরের কাছ থেকে চিকিৎসা নেয়, 10 দিন 15 দিন বা 1 মাস ভালো থাকে, আবার সে আগের মতন হয়ে যায়। বা এমনও হয়ে যায় যে হুজুরের কাছে যায়, হুজুরের কাছে গেলে আগে যে তার সমস্যাগুলো হতো বা শরীরে জ্বালাপোড়া করতো, সারা শরীরে ব্যথা করতো বা সব সার্বক্ষণিক দুর্বলতা ফিল করতো, তখন যখন হুজুরের কাছে যায় বা কোনো কবিরাজের কাছে যায় দেখবেন যে তার আর কোনো সমস্যা নেই। কিন্তু সে কবিরাজ বা হুজুরের কাছ থেকে যখন ব্যাক আসে বা বাসায় চলে আসে তখন আবার আগের মতন হয়ে যায়। যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের এরকম হওয়ার প্রধান সমস্যা যেটা হচ্ছে যে সে জিন রক্তের সাথে মিশে গেছে, সে জিন রক্তের সাথে মিশে যাওয়ার কারণে এরকম সমস্যাগুলো আপনার হচ্ছে। আমার এই রক্তের সাথে মিশে যাওয়ার জিনগুলো হতে পারে বিভিন্ন ধরনের, সেটা আশিক জিন হতে পারে, চালান জিন হতে পারে, বা আপনার দুষ্ট জিন হতে পারে, খবিস জিন হতে পারে, বদ জিন হতে পারে, যে কোনো ধরনের জিন সেটা হতে পারে। যে কোনো ধরনের জিন আপনার সাথে বা আপনার রক্তের সাথে মিশে যেতে পারে। কিন্তু এই মিশে যাওয়ার জিন বা আপনার রক্তের সাথে যে মিশে গেছে সেই জিনকে আপনি রক্তের সাথে মিশে যাওয়া জিনকে আপনি কিভাবে দূর করবেন এই নিয়ে এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব। কিন্তু এইটা আপনি চিকিৎসা করার পূর্বে অবশ্যই আপনাকে 5টা জিনিস সংগ্রহ করতে হবে। এই 5টা জিনিস সংগ্রহ করার পরে তারপরে কিন্তু আপনি সে রোগীর চিকিৎসা করতে পারবেন। আর 5টা জিনিসের মধ্যে 1 নাম্বার হচ্ছে জয়তুন তেল। এখন জয়তুন তেল আপনি কতটুকু সংগ্রহ করবেন, যতটুকু আপনার প্রয়োজন হয়, 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, যতটুকু আপনার প্রয়োজন হয় বা আপনার মনে হয় যে এতটুকু তেল লাগবে, জয়তুন তেল সংগ্রহ করবেন। দ্বিতীয়ত হচ্ছে বড়ই পাতা বা কুল পাতা 49টি সংগ্রহ করবেন, ডালিম পাতা 49টি সংগ্রহ করবেন।
বাজারে পাওয়া যায় সোনা পাতা, সে সোনা পাতা যদি আপনি 10 টাকা বা 20 টাকা নেন, 20 টাকা নিলে বেশি হয়ে যায়, আপনি 10 টাকা নিলে এনাফ। সে পাতাগুলো নেবেন। 5 নাম্বার হচ্ছে যে একটা বোতলে পানি নেবেন, সেটা আপনার ট্যাপের পানি হতে পারে বা আপনার বাসার টিউবওয়েলের পানি হতে পারে। এই 5টা জিনিস সংগ্রহ করার পরে যে এই আমলটি আপনি প্রয়োগ করবেন বা যে কোরআনে আয়াতগুলো আমি দিব এই কোরআনে আয়াতগুলো আপনি প্রয়োগ করবেন। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কি রুগী নিজে করবে? না, রুগী এগুলো কাজ করতে পারবে না। রুগী যদি এই কাজটা নিজে করতে যায় তাহলে তার সমস্যা বেড়ে যেতে পারে বা বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর জন্য রুগীর পরিবারের যে কেউ এই কাজটা করতে পারে বা যে কোনো মুদাব্বিরের কাছ থেকে এই কাজটা করে নিতে পারে। তাহলে জিনিসগুলো সংগ্রহ হয়ে গেল। জিনিসগুলো সংগ্রহ করার পরে সে রোগীকে সামনে বসাতে পারেন বা কাজগুলো কমপ্লিট করার পরেও রোগীকে বসাতে পারেন, সেটা ডিপেন্ড করবে আপনার পরে। হ্যাঁ, জিনিসগুলো সামনে নেওয়ার পরে প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করার পর সে দ্রব্য, সেই জিনিসগুলো উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে তারপর আপনি সূরা আল ফাতিহা 7 বার পড়বেন, সে জিনিসগুলো উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে নারুন হামিয়া, নারুন হামিয়া 521 বার পাঠ করবেন। 521 বার পাঠ করার পরে সেই জিনিসগুলো উপরে ফু দিবেন। দেওয়ার পরে সূরা জিনের প্রথম আয়াতটি, সূরা জিনের প্রথম আয়াতটি 51 বার পড়বেন। 51 বার পরে সেই জিনিসগুলো উপরে পরে ফু দিবেন। ফু দেওয়ার পরে শেষে কাফেরুন, ফালাক, নাস, ইখলাস সাতবার সাতবার করে পরে সেই জিনিসগুলো পরে পরে ফু দিবেন। দেওয়ার পরে শেষে দুরুদ ইব্রাহিম আবার 11 বার পড়বেন। পড়ার পরে সেই জিনিসের উপরে ফু দিবেন। আপনার কাজ কমপ্লিট। আমি যে কোরআন আয়াতগুলো বললাম এগুলো এভাবে আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি পড়ে ফু দিতে পারেন। আবার এমন হতে পারে যে এই আয়াতগুলো যদি আপনার মুখস্থ না থাকে তাহলে কোরআন শরীফ বা মোবাইলের মধ্যে যে কোরআন আছে সেটা দেখে দেখে পড়ে আপনি ফু দিতে পারেন। তাহলে এখন হয়ে যাওয়ার পরে এখন আপনি রোগীকে সামনে বসাবেন। সামনে বসানোর পরে যে বোতলে পড়া পানিটা আছে সে পানিটা একটু খেতে দিবেন, যতটুকু সে খেতে পারে। পানিটা খাওয়ার সাথে সাথে, কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নাই, পানিটা খাওয়ার সাথে সাথে তার সমস্যা বেড়ে যেতে পারে। আগে তার শরীরে যে জ্বালা পড়া ছিল বা শরীরে ব্যথা ছিল সেটা কয়েক গুণ বেড়ে যেতে পারে। এটা ভয় পাওয়ার কিছু নাই। পানিটা খাওয়ার সাথে সাথে যদি তার শরীরে ব্যথাগুলো বেড়ে যায় বা তার শরীরে জ্বালা পোড়াটা বেড়ে যায়, তখন সাথে সাথে যে কাজটি আপনাকে করতে হবে সেটা বারক বা না বারক, তখন আপনি এই কাজটি কিন্তু করতে হবে। কিন্তু আপনি যে পানিটা পড়েছেন সেটা পানি একটা পাতিলে নেবেন বা যে কোনো একটা গামলাতে নিতে পারেন, নিয়ে আরো অতিরিক্ত পানি সেখানে জড়া দিবেন বা সেখানে মিক্স করবেন। মিক্স করার পরে বড়ই পাতা বা কুল পাতা, ডালিম পাতা আর সোনা পাতা ওই পানির মধ্যে ছেড়ে দিবেন।
ছেড়ে দেওয়ার পরে সে পানিটা খাওয়ার পর যদি তার সমস্যা বেড়ে যায়, শরীরে জ্বালাপোড়া করে বা ব্যথা করে, বা যদি না করে আগে থেকেই এই জিন তার শরীর থাকার কারণে তার মাথা ব্যথা করে বা হাতে ব্যথা করে বা তার শরীর জ্বালা করে, যদি এরকম করা হয় যে আপনি পানির মধ্যে যে পাতাগুলো ছেড়ে দিয়েছেন সে পাতাগুলো দিয়ে যে জায়গায় ব্যথা করে ঠিক এভাবে মালিশ করতে বলবেন, ঠিক এভাবেই ঘষা দিবে। ঘষা দিলেই দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে তার যে হাতের মধ্যে ব্যথাটা ছিল সেটা কিন্তু আর ব্যথাটা থাকবে না। তার যে শরীরের মধ্যে ব্যথাটা ছিল সে জায়গায় পানিটা দিবে আর পাতাগুলো দিয়ে এভাবে মাসাহে করে দিবে। করার পরে তখন শেষে আবার যে জৈতুন তেলটা আছে সে শরীরে ব্যবহার করবে। করার সাথে দেখবেন যে তার শরীরে যে আগে যে সমস্যাগুলো ছিল সেটা কিন্তু কমে গেছে। কিন্তু এটা যদি আপনি একদিন করেন তাহলে কিন্তু হবে না, এটা আপনার বেশ কন্টিনিউ আপনাকে 7 থেকে 11 দিন করতে হবে। 7 থেকে 11 দিন এই পাতাগুলো আপনার এখন প্রশ্ন হতে পারে 7 থেকে 11 দিন কি প্রতিদিন এই পাতাগুলো পড়তে হবে নাকি একদিন পড়লে হয়ে যাবে? একদিন পড়লেই হয়ে যাবে। আপনি ওইভাবে আপনি 49টা 49টা করে বড়ই পাতা, ডালিম পাতা নিয়ে নেবেন, আর সোনা পাতা যে নিয়েছেন সেগুলো তো অনেকগুলো দিবে, 10 থেকে 20 টাকা নিলে কয়েকটা করে ওখানে ছেড়ে দিবেন। আর জৈতুন তেল তো আপনার আগে কেনা আছে, সে পানিটা কন্টিনিউ খাবে। আর এভাবে শরীরের মধ্যে বা গোসল করার পূর্বে এভাবে ব্যবহার করবে 7 থেকে 11 দিন করে। তারপর এই বোতলে পানিটা খাবে। 7 থেকে 11 দিন করার পরে আবার তার জন্য, তাকে নিরাপত্তা দেওয়ার জন্য, তার শরীরটাকে আরো বন্ধ করার জন্য কিছু কাজ রয়েছে। যেমন আমি যেমন যে কাজগুলো করে থাকি, মধু এবং কালোজিরার মধ্যে কাজ করে থাকি, খেজুরের মধ্যে কাজ করে থাকি, এগুলো আপনি তাকে খেতে দিবেন। যদি দেন তাহলে তার এই যে ফলগুলো খাবে, ফলগুলো খাওয়ার কারণে তার রক্তের সাথে যে সমস্যাগুলো বা রক্তের সাথে যে মিশে গেছে যে সমস্যাগুলো হতো সেটা কিন্তু আর হবে না। এভাবে যদি আপনারা সঠিকভাবে নিয়ম মেনে কাজটা করতে পারেন তাহলে যে 10 বছর বা 20 বছর 25 বছরের পুরাতন, যত পুরাতন জিনগ্রস্ত রোগী হোক না কেন, সে 10 থেকে 11 দিনের মধ্যেই তার কাছ থেকে দূর হতে বাধ্য হবে ইনশাল্লাহ। এ কোরআন সুন্নাহর আলোকে অবশ্যই অবশ্যই কিন্তু এ আয়াতের প্রতি, কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসের সাথে যদি আপনি এই কাজটা করতে পারেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন।